আমাদের মামুনুল হক সাহেব বলছেন জাযাহুল্লাহ খায়রান, জাতির পক্ষ থেকে তর্জমানি করছেন যে আপনারা যারা বলছেন আমাদের সঙ্গে ইসলামের ধর্মের কোনো সম্পর্ক নাই, আমরা এই রাজনীতিবিদ যদি এমন কথা উড্র না করেন আপনাদের ভবিষ্যৎ কিন্তু ভবিষ্যতে এমন হইতে পারে যেটা বিগত সরকারের হয়েছিল। এটা আমার বক্তব্য না, মামুনুল হক সাহেবের বক্তব্য। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আমরা চাই ইসলামের নাম বাদ দিয়ে ইসলামী বিরোধিতা করে এই পাঁচ তারিখের আমাদের স্বাধীনতার পরে, স্বৈর শাসন বিদায়ের পরে ইসলামের নাম বাদ দিয়ে ইসলাম বিমুখ হয়ে এই জমির ভিতরে আর কেউ ক্ষমতা দখল করতে পারবে না, করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সুতরাং যদি সরকারের অবস্থা এমন হয়, আপনি কেমন করে মনে করলেন আপনার পুরা শিক্ষা ব্যবস্থাকে ক্লাস টু থেকে নিয়ে ফোর থেকে নিয়ে সব কিছু সরকারি নিয়ন্ত্রণে দিয়ে দেবেন এবং সেখানে মানসম্পন্ন বলেন স্বীকৃতি নিয়ে, তাহলে কিন্তু আমাদের অস্তিত্ব রক্ষা হবে না। তাই মহতরম হাজরিন, লম্বা কথা হয়ে যাইতেছে, যেটা আমি এই মাসটার ভিতরে বড়দের সঙ্গে বহুদিন সময় কাটাইছি, রাতকে রাত লেখালেখি করছি, রাতকে রাত প্রবন্ধ তৈরি করছি, এগুলো অনেক কিছু করেছি, তাই কথাগুলো বলতেছি। তিক্ততার বহু কথা আছে সেখানে। আমরা যতটুকু নিয়েছি, যদি বেশির থেকে বেশি সরে মিশকাত পর্যন্ত আমাদের এইটা মান স্বীকৃতি হতে পারে, বেশির থেকে বেশি, এর নিচে আর নয়। এর নিচে হইলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে হক্কানি মুহাক্কিক ওলামা খুঁজে পাওয়া যাবে না। ওই বলছেন ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বৈজ্ঞানিক হবে, দার্শনিক হবে, হ্যাঁ এটারও দরকার আছে, কিন্তু দার্শনিক আর বৈজ্ঞানিক হওয়ার জন্য তো আমরা কাউই মাসা মুরব্বীরা করে নাই। তাহলে আরেকটা প্রতিষ্ঠান এমন দাঁড়ানো হোক যে প্রতিষ্ঠানে একদম নিচের থেকে ইংলিশ বাংলা সহ সব কিছু সহ আমরা ইসলামী স্কুল করব, ইসলামী স্কুলের মাধ্যমে ইসলামী শিক্ষা দিয়ে থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় দার্শনিক বানাবো। কিন্তু দেওবন্দি মাদ্রাসা যেগুলো আকাবের মিল্লাতের, এই দেওবন্দি প্রতিষ্ঠানের ভিতরে যদি নাকি আমরা সব নিচের সমস্ত বিভাগগুলোকে, সমস্ত জামাতগুলোকে আমরা এরকম মান নিতে চাই, স্বীকৃতি নিতে চাই, তখন কিন্তু কাওমি মাদ্রাসা খুঁজে পাওয়া যাবে না। এটার হাসরও হয়তো ওই আলিয়ার মতো হতে পারে, আল্লাহ না করুক। এই জন্য আমার আজকে কথার ইয়ে হলো, প্রবন্ধের মধ্যে কয়েকটা জিনিস কোনো দরকার নেই। এই কথাগুলো সব হাইয়াতুল উলিয়া, বেফাকুল মাদারেস, ওলামে কেরাম যারা বোর্ডের কর্ণধার, তাদের কাজ তারা করে গেছেন, এমন কথা এখানে আছে যেটা প্রয়োজন নেই। এখানে এক নম্বর প্রয়োজন হলো আমাদের মুরব্বীরা যে স্বীকৃতির ব্যবস্থা করেছেন এটা বাস্তবায়ন কেন হচ্ছে না, এটার জন্য আজকে মুরব্বীরা দাবি তুলতে হবে। আমরাও মুরব্বীদের কাছে বলবো, দাবি জানাবো যে হযরত এখনই সময়, আপনারা একটু দাবি তোলেন, আপনাদের নেতৃত্বে আমরা কাজ করব, আপনাদের নেতৃত্বে কাজ করব, উপদেষ্টার সঙ্গে বৈঠক করব। আরও যেখানে যেখানে বলতে হয়, আমাদের ইতিমধ্যে বৈঠক কয়েকটা হয়ে গেছে, কিন্তু হাইয়াতুল উলিয়া বিভাগকে, বোর্ডকে বাদ দিয়ে নিজেরা নিজেরা যতই মিটিং সিটিং করে এটা ফলাফল বেশি ভালো আসবে না, বরং ওদেরকে নিয়েই আমাদের উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করতে হবে। আমি এই প্রস্তাব দিচ্ছি আপনাদেরকে যে আজকে আমাদের কাজ দাবি জানানো, যেন আমাদের প্রত্যেকটি সেক্টরে উলামা একরাম কাজ করতে পারে এই স্বীকৃতি নিয়ে, নাহলে বিরাট বড় বৈষম্য হবে। যে বৈষম্যের বিরুদ্ধে এত কোরবানি, এত শাহাদত, এত রক্ত উলামা একরামের, ছাত্র জনতার, কাওমি ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, সেই বৈষম্য নিয়ে যে কাজটা হয়েছে, এখনো যদি কয় মাসের ভিতরে এত বড় বৈষম্য থাকে, তাহলে এর দুঃখ আমাদের রাখার জায়গা থাকবে না। তাই এটা অবশ্যই বৈষম্য দূর করতে হবে। সর্বশেষ কথা, শেষ কথা হলো, দেখি ইতিমধ্যে আমাদের উপদেষ্টা মণ্ডলীর ভিতরে আল্লাহর ফজল করমে রব্বে করিমের মেহেরবানি, আমাদের এক ভাই, আমাদের সঙ্গী সাথী, তিনি আজকে ধর্ম উপদেষ্টা হয়েছেন। কিন্তু পত্রপত্রিকা কি দেখা যায় মাঝে মধ্যে জানেন? আমাদের লোক এমনি বাস্তব যেটা ভিতরের খবর, সতেরো জন উপদেষ্টার মধ্যে প্রধান উপদেষ্টার কাছে সবচেয়ে গ্রহণযোগ্য বক্তব্য, গ্রহণযোগ্য প্রস্তাব আমাদের আল্লামা ডাক্তার আবু খালেদ হোসাইন দামাত বারকাতুমের কথা মূল্যায়ন হয় বেশি। এই যোগ্যতা কওমি সন্তানরা দেখাইছে, দেখাচ্ছে। আজকে সমস্ত উলামায়ে কেরাম, ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই উপদেষ্টার পাশে দাঁড়িয়ে তাকে সফল কাম করিয়ে আমরা আমাদের দাবি আদায় করার ব্যবস্থা করতে হবে। দেখা যায় আমরা আমাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করি, করে কিনা? আবু খালেদ কে? আমাদের লোক কেমনে তার বিরুদ্ধে কথা বলে? দুঃখজনক। সুতরাং আমাদের সাবধান হইতে হবে। সকল স্তরের ভাইদের কাছে করজোর অনুরোধ করতেছি, মানুষ হিসেবে ভুল ত্রুটি থাকবে, সংশোধনের যথেষ্ট ব্যবস্থা আছে, ডাইরেক্ট কথা বলি আপনি সব দিতে পারবেন, কিন্তু কোন রকমের আন্দোলন, কোন রকমের বিমুখ করে আমাদের উপদেষ্টাকে যদি ছোট করতে চান, আপনার আপনি ছোট হবেন, আপনার পুরা ওলামায়ে কাউমিয়া ছোট হবে, মুরব্বীরা ছোট হবে, ঠিক না ঠিক বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাদের সবাইকে তৌফিক দান করুক। আর প্রবন্ধের ভিতরে যেই যে ক্ষেত্রে কিছু প্রস্তাব আসছে বড় সুন্দর লাস্টে, এই প্রস্তাবগুলো প্রত্যেকটার সঙ্গে আমি ঐক্য একমত, যেটা হলো নিম্নবর্ণিত প্রতিষ্ঠানসমূহের উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টি করতে হবে। এই নিয়ে একদম জ পর্যন্ত এগুলো সব রাইট। এটা আমাদের প্রাণের দাবি। সাত নম্বরটা প্রাণের দাবি, আট নম্বরটা প্রাণের দাবি, এগুলা সব একদম বর্তমান যুগোপযোগী দাবি। এগুলা পড়ার দরকার নাই, বলারও দরকার নাই। আল্লাহ পাক এই সেমিনারকে কামি কামিয়াব করুক। এই সেমিনার, এই জাতীয় সেমিনার মাধ্যমে, ওলামায়ে কেরামের সচেতনতার মাধ্যমে যেন আমরা সত্যিকার বৈষম্য দূর করে আমরা আমাদের দাবি উত্তোলন করতে পারি, দাবি আদায় করতে পারি, সেই তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের নির্দিষ্ট সময় শেষ হয়ে গিয়েছে। আমরা অত্যন্ত শুকরিয়া জানাচ্ছি আপনারা সেই সকাল থেকে ধৈর্যের সাথে পুরো অনুষ্ঠান উপভোগ করছেন। আমাদের এখানে উপস্থিত হয়েছেন জামিয়াতুস সুন্নাহ শিবচরের সম্মানিত মুহতামিম আল্লামা নিয়ামতুল্লাহ আল ফরিদি হাফিজাহুল্লাহ। আমাদের এখানে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আন্তর্জাতিক বিষয়ক সম্মানিত উপদেষ্টা ডক্টর বেলাল নূর আজিজ হাফিজাহুল্লাহ সহ আরও অনেকে উপস্থিত হয়েছেন। আমাদের সময় সংক্ষিপ্ত যেহেতু আমাদের, এজন্য আমরা ওনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। সামনে ওনারা সামনের প্রোগ্রামের কথা বলবেন ইনশাআল্লাহ। এখন সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয় উলামা শাইখ আইম্মা পরিষদের সম্মানিত সভাপতি, দেশের শীর্ষস্থানীয় আলেমে দ্বীন আল্লামা নুরুল হুদা ফয়েজি হাফিজুল্লাহকে। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এর আলোকে কওমি শিক্ষা চলে আসতেছে এবং দেশ ও আন্তর্জাতিক পর্যায়ে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের যে অবস্থান সেটা তো আলহামদুলিল্লাহ প্রশংসনীয়। এরপরেও আমাদের সন্তানেরা দেশ বিদেশে তারা সুনাম সুখ্যাতি করিয়ে আনতেছেন। শিক্ষা জীবনেও যেন তারা সর্বোচ্চ ডিগ্রি বা বিশ্বের বড় বড় ভার্সিটিতে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে যেন তারাও যেতে পারে, রাষ্ট্রের থেকে কোনো বাধা না থাকে। এভাবে অনেক দাবি দেওয়া নিয়ে আজকার বৈষম্য নিরসনে কওমি সনদের যথাযথ মূল্যায়ন ও বাস্তবায়নের দাবিতে এই জাতীয় সেমিনার অনুষ্ঠিত হলো। আলহামদুলিল্লাহ, যারা বক্তব্য রেখেছেন আমরা সকলের বক্তব্য শুনেছি, অত্যন্ত গঠনমূলক এবং সময়ের একান্ত দাবিতে তারা বক্তব্য তুলে ধরেছেন। অতএব আমি আর বক্তব্যের দিকে যাচ্ছি না, শুধু আজকার যারা এসেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং আগামী দিনে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ যে কর্মসূচি নিচ্ছেন এই দাবির আলোকে, এটার আমি একটু প্রোগ্রাম সূচি আপনাদের সামনে পেশ করি। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করব। জাতীয় সেমিনার থেকে ঘোষিত কর্মসূচি বিশে সেপ্টেম্বর থেকে বিশে অক্টোবর পর্যন্ত দেশব্যাপী জেলা পর্যায়ে কওমি সনদের যথাযথ মূল্যায়ন ও বাস্তবায়নের দাবিতে সেমিনার ও শিক্ষা অফিসার বরাবর স্মারকলিপি পেশ। দ্বিতীয় কর্মসূচি হচ্ছে অক্টোবরে এই দু হাজার চব্বিশের অক্টোবরের শেষ সপ্তাহে ঢাকায় জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশা আল্লাহ। বাকি আমাদের সকলের সহযোগিতা, আন্তরিক দোয়া এবং যেই এই স্বীকৃতির পিছনে যারা ত্যাগ কোরবানি করে গিয়েছেন, সেদিনের কথা মনে পড়ে যে মুক্তাঙ্গনে আমাদের শেখুল হাদিস মাওলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি অবস্থান করেছিলেন। আমার শেখ মুর্শিদ পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি একত্রতা ঘোষণা করলেন, দাঁড়ালেন দোনো হাত ধরে যে আমার ডান পাশে যখন সৈয়দ ফজলুল করিমকে আমি পেয়েছি, তো ইনশাআল্লাহ আশা করা যায় এই দাবি আমাদের পূরণ হবে, এই আশা আমাদের পূরণ হবে। সেটি অব্যাহতভাবে অনেক সংগ্রাম, অনেক দাবিতে, অনেক প্রোগ্রামের পরে স্বীকৃতি পেয়েছি, আজ বাস্তবায়নের সুযোগ এসেছে। বাস্তবায়নের জন্য সেই সংগ্রাম, সেই বিপ্লব আমরা করে যাব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন।
মুআজ্জাজ হাজিরিন, এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন, প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম সিপাহ সালার, বাংলার লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, খানকার পীর, রণাঙ্গনের বীর, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র সিনিয়র নায়েবে আমির, জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদের অন্যতম উপদেষ্টা আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। সবাই দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সেমিনারের উদ্দেশ্য কি বক্তাগণ বক্তব্য দিয়েছেন। আসলে কওমি মাদ্রাসার স্বতন্ত্রতা ঠিক থাকবে এ ব্যাপারে আমাদের কারোর কোনো দ্বিমত নেই, সবাই ঐক্যমত। কওমি মাদ্রাসার ভিত্তি যেভাবে স্থাপিত হয়েছে সে উসুলে হাস্তেগানোর উপরেই কওমি মাদ্রাসা চলবে। এখানে কারোর হস্তক্ষেপ আমরা কামনা করি না এবং সহ্যও করি না, এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই। বাকি হলো স্বীকৃতি নেওয়ার জন্য আন্দোলন হয়েছিল। আব্বাজান রহমতুল্লাহ আলাই হসপিটালে ছিলেন বারডেমে, ওই অসুস্থ অবস্থায় তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। সেই মুহূর্তেও শাইখুল হাদিস আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই যখন পল্টনে এই স্বীকৃতির জন্য আন্দোলন করতেছিলেন, আব্বাজান রহমতুল্লাহ আলাই কিন্তু সেই হসপিটাল থেকে বারডেম থেকে তিনি এসছেন। শাইখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাই বলছেন, আমার ডাইন হাত আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে। কিন্তু আসলে সবচেয়ে বড় সমস্যা হলো এই, আমাদের ওলামায়ে কেরামের মধ্যে তো আসলে একটু মতানৈক্য থাকি, থাকাটা স্বাভাবিক, তার চেঞ্জ হওয়ার কিছু নেই। এক একজনের এক মত পথ, এর জন্য আমরা অনেক জিনিস অনেক দাবি আদায় করতে পারি না। দেখেন আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, মাত্র কয়েক পার্সেন্ট বিজাতি, এর মধ্যে হিন্দুদের পার্সেন্টেজ হয়তো বা সাত বা ছয়, বাকি বৌদ্ধ খ্রিস্টান অন্য সমস্ত সম্প্রদায়। কিন্তু তাদের ইউনিটি মজবুত থাকার কারণে তারা কিন্তু সকল দাবি দাওয়া আদায় করতে পারে। অথচ আজকে ওলামায়ে কেরামের বিশাল এক ইউনিটি, বিশাল এক গোষ্ঠী, বিশাল এক জাতি, কিন্তু কখনোই কোনো সময় আমরা আমাদের কোনো দাবি দাওয়া আদায় করতে পারি না। এর মূল কারণটা কি একটু ইশারা দিয়েছেন আমাদের মিজান সাহেব দামাত বরকাতুহুম। অনেক উপদেষ্টা আছে, কোন উপদেষ্টার ব্যাপারে কেউ কোনো কলম ধরে না, বক্তব্য দেয় না, কিন্তু আমাদের উপদেষ্টার ব্যাপারে একজন আলেম প্রতিনিধি হয়েছেন, বক্তব্য নাস্তিকরা দেয় না, বামপন্থীরা দেয় না, হিন্দুরা দেয় না, খ্রিস্টানরা দেয় না, আমাদের জাতি ভাইরাই তার ব্যাপারে আলোচনা শুরু করছে। এই হলো আমাদের মেজাজ এবং মন। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। আসলে বুঝি না যে আমরা কেন বড় হতে পারছি না, কেন মনটাকে বড় করতে পারছি না, কেন কলবটাকে অনেক বড় করতে পারতেছে না কেন, আমি জানি না।
আমাদের স্বতন্ত্র অবস্থা, এই স্বীকৃতি আমরা চাই। কওমি মাদ্রাসার স্বতন্ত্রতা বজায় রেখে এই অধিকার চাই। এটা কোনো স্বীকৃতিও না, এটা কারোর অনুকম্পা না, অনুগ্রহ না, এটা আমাদের অধিকার। মেধা সম্পন্ন কোনো ছাত্র, সে তো বিসিএস এ আমরা এই কথা বলি না, দাওরা পাশ করার সাথে।